হ্যালো আমার class two এর ছাত্রছাত্রীরা, দেখো আমি আজকে তোমাদের আমার বই থেকে নিরানব্বই পাতার অঙ্কগুলো নিয়ে চলে এসেছি। এ দেখো নিরানব্বই পাতা অঙ্কগুলো খুব ভালো করে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, কিভাবে লিখতে হবে, করতে হবে অঙ্কগুলো সবটা শিখিয়ে দেবো। তাই এই ভিডিওটা দেখার পর তারপর তোমরা তোমাদের বইতে নিজে নিজে কিন্তু প্র্যাকটিস করবে বা খাতায় লিখে প্র্যাকটিস করবে। যখন খাতায় লিখে প্র্যাকটিস করবে তখন এই দিকটায় একটা খাতা চাপা দিয়ে দেবে, এখানে তোমরা অঙ্কগুলো পড়তে পারবে, দেখে দেখে নিজে নিজে কিন্তু সলভ করার চেষ্টা করবে। ঠিক আছে, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে টুকে দিলে এভাবে কিন্তু তোমরা শিখতে পারবে না। আমি তো বুঝিয়ে দেবো কী করে অঙ্কগুলো করতে হবে, কিন্তু করতে তোমাদের নিজেকে হবে, না হলে কিন্তু পরীক্ষায় করতে পারবে না। ঠিক আছে, চলো তাহলে আমি স্টার্ট করছি। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিও, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আর নিজের ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও তোমাদের মতো খুব তাড়াতাড়ি এই সমস্ত অঙ্কগুলো শিখে নিতে পারে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কিন্তু চাই। ওকে, চলো তাহলে স্টার্ট করছি আমি। প্রথম যে অঙ্কটা দেখো কি রয়েছে, গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে, কটা? আটত্রিশটি। অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে কটা? পঁয়তাল্লিশটা। তাহলে একটা রাস্তায় আটত্রিশটা, আরেকটা রাস্তায় পঁয়তাল্লিশটা। দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসাব করি। এবার ওদের এখানে দেখো ছোট্ট বক্সে লেখাটা ধরে গেছে প্রিন্ট লেখা বলে, বাট দেখো আমি যখন লিখেছি অনেকটা জায়গা লেগেছে আর ঠিকভাবে বোঝাও যাচ্ছে না। তাই আমি তোমাদের বলবো এই অঙ্কগুলো এখানে করার চেষ্টা না করে, আমারই ধরছে না এত ছোট করে লিখেছি, তো তোমরা তো অনেকেই আছো যারা অনেক বড় বড় করে লেখো, তাই আমি বলবো তোমরা প্রত্যেকে কিন্তু অঙ্কগুলো খাতায় লেখো। ঠিক আছে, মানে আগে বুঝে নাও, আমি বুঝিয়ে দিচ্ছি, তারপর খাতায় নিজে নিজে লিখে প্র্যাকটিস করো। দেখো এখানে কিভাবে সাজাতে হবে অঙ্কগুলো। একটি রাস্তায় আলো লাগানো হয়েছে, এখানে যেটা বলা হয়েছে এইখান থেকে একদম দেখে দেখে লিখবে, একটি রাস্তায় আলো লাগানো হয়েছে কটা না আটত্রিশটা। তার মাথায় খেয়াল করবে অবশ্যই কিন্তু একক আর দশক লিখতে হবে। তাহলে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, এতটা বললে পরের লাইনে লিখতে হবে অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে কটা না পঁয়তাল্লিশটা। ঠিক আছে, তাহলে আমার সাজানো হয়ে গেল। এবার একটা বড় স্কেল দিয়ে দাগ কেটে নেবে। তারপর কি করতে হবে, এখানে বলেছে দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলো আলো লাগানো হয়েছে। তাহলে আমরা কি লিখবো, মোট, এখান থেকে লিখবো, আর এই কতগুলির জায়গায় আসলে উত্তরটা লিখতে হবে। তাহলে আমরা কি লিখবো, মোট আলো লাগানো হয়েছে, এই কতগুলিটা বাদ দিয়ে দেবো, এটা কিন্তু লিখবো না, মোট আলো লাগানো হয়েছে এইভাবে লিখবো। লিখে তারপর যোগটা করতে হবে। তো যোগ তো তোমরা সবাই জানো, আগের ক্লাসে অনেক এরকম যোগ তোমরা প্র্যাকটিস করেছো, কিন্তু এক্ষেত্রে বলে রাখি এগুলো কিন্তু সব হাতে রাখা যোগ। ক্লাস ওয়ানের শেষের দিকে তোমরা কিন্তু কতগুলো হাতে রাখা যোগ শিখেছিলে, তারপর ক্লাস টুতে যখন উঠলে ফার্স্ট টার্মেও কিন্তু আমার বই প্রথম পর্ব যেটা ছিল সেখানেও অনেকগুলো হাতে রাখা যোগ তোমরা শিখেছিলে।
তাহলে ঠিক সেইভাবেই কিন্তু যোগটা তোমাদেরকে করতে হবে। হাতে রাখা যোগ মানে মাথার ওপর তোমরা আগেও দেখেছো এরকম একটা গোল করা থাকতো যেখানে হাতে রাখা সংখ্যাটা বসাতে হতো, তো তোমরা চাইলে সেটা তোমরা করে নিতে পারো। এবার দেখো ওপরে কি সংখ্যা রয়েছে আট, নিচে রয়েছে পাঁচ, তাহলে পাঁচ থেকে আমরা আট পর্যন্ত গুনবো। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তোমরা জানো যোগের ক্ষেত্রে কিন্তু একদম তত কর পর্যন্ত গুনতে হয় যে সংখ্যাটা এখানে থাকে। এখানে আট আছে, তাহলে পাঁচ থেকে আমরা আট কর পর্যন্ত গুনবো। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে এখানে আমি সংখ্যাটা কি পেলাম না তেরো। তেরোর ডান দিকের যে সংখ্যাটা তিন, সেটা বসবে এখানে। যদিও তোমরা জানো, তাও আমি ভিডিওটা সবার জন্য বানাচ্ছি, তাই আমি একদম ডিটেলে গিয়ে বলে দিচ্ছি কিভাবে করতে হবে। তাহলে ডান দিকের তিন আমরা এখানে বসিয়ে দিলাম। এই একটা কিন্তু হাতে থাকবে, হাতে রাখা জিনিস আমরা কোথায় লিখব? এই গোল অংশটায়। এবার তোমরা অনেকেই কি ভুলটা করে ফেলো, যখন হাতে রেখে দাও তারপর এই দুটো যোগ করে বসিয়ে দাও, হাতের এই অঙ্কটা আর তোমাদের মনে থাকে না যোগ করার জন্য, ঠিক আছে? এটা কিন্তু ভুললে হবে না, অঙ্কটা পুরো ভুল হয়ে যাবে। এরপর কি করব, এখানেও দেখো চার থেকে তিন কর গুনবো, চার পাঁচ ছয় সাত, আর হাতে কত আছে এক, তাহলে সাতের পর থেকে আরও এক কর আট, তাহলে এখানে আমরা কত বসাবো আট। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে কেউ যদি করতে চাও ছোটো ছোটো করে কিভাবে করবে সেটা দেখানোর জন্য এখানে জাস্ট আমি লিখেছি, বাট প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের কিন্তু খাতাতেই বুঝিয়ে দেবো। ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে, সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি। তাহলে সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, এটা হবে আমার প্রথম লাইন অঙ্কের। পরের লাইনে আমরা কি লিখব? বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দটি। দুটো লাইন হয়ে গেল। থার্ড লাইনে কি লিখব? সকাল ও বিকেল মিলিয়ে ঘুড়ি উড়েছে। একইভাবে এখানে কিন্তু মোট কটা এটা আমরা বাদ দিয়ে দেবো, বা শুধু কটাটা বাদ দিয়ে দেবো। সকাল ও বিকেল মিলিয়ে মোট ঘুড়ি উড়েছে, এটাও করতে পারো। আবার খুব সংক্ষেপে মোট ঘুড়ি উড়েছে এভাবেও লিখতে পারো। তারপরে একক দশক লিখে যোগটা করতে হবে। দেখিয়ে দিই চলো। দেখো সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে, একইভাবে আমি ওপরে দেখো একক দশক লিখেছি, হাতে রাখার জায়গা রেখেছি, এইভাবেই কিন্তু তোমরা খাতায় লিখবে আটষট্টি। বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দটি, আটষট্টিটি চোদ্দটি সাজিয়ে নিলাম। তারপর মোট ঘুড়ি উড়েছে। এবার এখানে যোগটা করতে হবে। তো চলো যোগটা আমরা করে ফেলি চটপট। চারের থেকে আট কর, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হলো বারো। সংখ্যাটা কত? বারো। বারোর দুই আমরা এখানে বসাবো আর এই একটা চলে যাবে হাতে রাখার জায়গায়, হলো। তারপর এক থেকে ছয় কর গুনবো, বা তোমরা ছয় থেকে একও সহজে গুনে নিতে পারো। আমি সুবিধার জন্য একদম নিয়ম মেনে তোমাদের অঙ্কটা দেখাচ্ছি কিভাবে হয়। তাহলে এক থেকে ছয় কর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত হলো, আর হাতে আছে এক, তাহলে সাত আর একে আট।
এখানে লিখব টি। তাহলে যোগ করে কি পেলাম? মোট ঘুড়ি উড়েছে বিরাশিটি। আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে সাজিয়ে তোমাদের অঙ্কটা করতে হবে। চলো পরের অঙ্কটায় চলে যাব। পরের অঙ্কটায় কি বলেছে দেখো, মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করে দেখি। তাহলে কি লিখবো? মেলায় গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে। একটু ঘুরিয়ে দেবো লেখাটা, সংখ্যাটাকে সবসময় ডান দিকে রাখার চেষ্টা করবে, এতে শুনতে ভালো লাগে আর এটাই অঙ্কের নিয়ম। তবে অনেকে মাঝখানেও লেখো তোমরা, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সুন্দর সিস্টেম হচ্ছে সংখ্যাটাকে সবসময় ডান দিকে রাখা। মেলায় গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি, এটা হবে প্রথম লাইন। পরের লাইনে কি লিখবো? আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি। দুটোকে এইভাবে সাজিয়ে নিয়ে তারপর দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে, এই কটি হিসাব করে দেখি, এগুলো সব বাদ দিয়ে দেবো। দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে বলে আমরা যোগটা করব। দেখো দেখো মেলায় গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি, আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি। একক দশক করে সাজিয়েছি, ওপরে হাতে রাখার জায়গা রেখেছি। দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে সমান দিয়ে এবার যোগটা করব। তাহলে ছয় থেকে সাত কর গুনবো, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সংখ্যাটা কত না তেরো। তেরোর তিন এখানে বসাবো, এক চলে যাবে হাতে। তাহলে চারের পর থেকে এবার দুই কর গুনবো, চার পাঁচ ছয়, হাতে কত আছে এক, তাহলে সাত, ছয় আর একে সাত, তিয়াত্তরটি। দুদিনে মোট ঝুড়ি বিক্রি হয়েছে তিয়াত্তরটি। এবার পরের অঙ্ক কি রয়েছে দেখো, একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল। এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো হিসাব করে দেখি। এখানেও প্রথম লাইনে কি লিখব? একটি গাড়ি করে বেড়াতে যাচ্ছিল বিয়াল্লিশ জন লোক, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল, তাহলে পরে ওই গাড়িতে উঠলো আরও আট আটজন লোক। এইভাবে সাজিয়ে নেব। তারপর এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো, এখন ওই গাড়িতে মোট সমান দিয়ে যেটা উত্তর বেরোবে ততজন লোক হলো। দেখিয়ে দিচ্ছি। গাড়ি করে লোক বেড়াতে যাচ্ছিল বিয়াল্লিশ জন, আরও লোক উঠল আট জন, ওই গাড়িতে মোট লোক হলো, আগে সাজিয়ে নিলাম, তারপর যোগটা করব। আটের পর থেকে দুই কর, আট নয় দশ, এখানে সংখ্যাটা হলো দশ, তাহলে দশের এখানে বসাবো শূন্য, এখানে যাবে এক। এখানে দেখো কিছু নেই মানে শূন্য, শূন্যর সাথে যা যোগ করব সেই সংখ্যাটাই আসবে, তাহলে চার আর একে পাঁচ, কারণ শূন্যর সঙ্গে আমি যে সংখ্যাই যোগ করি না কেন সেই সংখ্যাটাই আবার বসে যায়। ঠিক আছে, তাহলে কতজন লোক হলো গাড়িতে? পঞ্চাশ জন। এই তিনটে অঙ্ক তোমাদের নিজেদেরকে লিখে করতে হবে। এর পরের অঙ্কটা দেখো, এখানে দেখো করেই দিয়েছে, শুধু তোমরা যোগটা করবে। এখানে একটা গল্প সাজিয়ে লিখতে বলেছে, তোমরা এটা বাড়িতে প্র্যাকটিস করবে, মানে নিজে নিজে লেখার চেষ্টা করবে। এখানে যেরকমভাবে গল্পগুলো লিখে দিয়েছে এটা দেখে দেখে গল্পটা লিখতে হবে। যেমন রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি, এখানে লিখতে হবে। পরের লাইনে সহেলি চারাগাছ লাগিয়েছে উনতিরিশটি, তারপরের লাইনে তাহলে তারা দুজনে মিলে মোট কতগুলো চারাগাছ লাগিয়েছে হিসাব করে দেখি, যেভাবে এখানে দেওয়া রয়েছে।
কিন্তু পরীক্ষায় যদি এই অঙ্ক আসে তোমাদের কিভাবে আসবে? এইভাবে আসবে। তাহলে আমরা এটাই দেখে নিই চলো। এখানে একটা হাতে রাখার জায়গা করে নিতে হবে উপরে, নাহলে তোমরা রাখবে কোথায়? আর সবসময় এরকম করে করে রাখবে, তাহলে তোমাদের কিন্তু মনে রাখতে সুবিধা হবে হাতে কত তোমরা রেখেছো। তো দেখো এখানে কি লেখা আছে, রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারাগাছ লাগিয়েছে উনত্রিশটি। মোট চারাগাছ লাগানো হয়েছে, এবার যোগটা করতে হবে। নয়ের পর থেকে আট কর গোনো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সংখ্যাটা কত? সতেরো। সতেরোর সাত আমরা এখানে বসাবো, এক হাতে রাখবো। এবার দুইয়ের পর থেকে দুই কর, দুই তিন চার, চার হলো হাতে আছে এক, তাহলে চার আর একে পাঁচ। নেক্সট পরের অঙ্ক, পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি। যোগটা করে নি চলো, মোট মালা কত গাঁথা হয়েছে বেরিয়ে যাবে। আট আর পাঁচ, পাঁচের পর থেকে আট কর, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তার মানে সংখ্যাটা হলো এটা, তেরোর তিন আমরা এখানে বসাবো, আর এই যে এক এটা চলে যাবে এখানে, তাহলে তিন, তিনের পর থেকে তিন চার পাঁচ ছয়, ছয় আর একে সাত, তাহলে মোট মালা গাঁথা হয়েছে তিয়াত্তরটি। তাহলে আজকে আমরা নিরানব্বই পাতার প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে বুঝে নিলাম। বাড়িতে বারবার প্র্যাকটিস করো, এরকম ধরনের আরও অঙ্ক করার চেষ্টা করো, যাতে পরীক্ষায় এগুলো তোমাদের একদম ইজি লাগে। ঠিক আছে, আজকের ভিডিওটা এটুকুই। খুব তাড়াতাড়ি আমি পরের ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।